নমস্কার, আমি Dr.Kalyan Kumar Bhowmik, consultant physician. আজকে আলোচনা করব পা ফোলার সমস্যা নিয়ে। পা ফোলা কিন্তু একটা খুব কমন সিমটম, যেটা নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসেন। তা যত শতাংশ রোগী পা ফোলা নিয়ে আমাদের কাছে আসেন, তাদের মধ্যে অনেকেরই একটা খুব বদ্ধমূল ধারণা বা তারা খুব চিন্তিত থাকেন এই বিষয়টা নিয়ে যে পা ফুলছে মানে তাদের বুঝি কিডনিটা খারাপ হয়ে গেছে, তাদের কিডনির সমস্যা হলো না তো, এটা নিয়ে তারা খুব দুশ্চিন্তায় ভোগেন। তা সেই জন্য আলোচনা করার জন্য ছোটো ভিডিওটা করা যে হ্যাঁ, পা ফোলা একটা কিডনি রোগের সিমটম, কিন্তু সবসময় যে কিডনি খারাপ হলে যে পা ফুলবে সেটা নয়, অন্যান্য কিছু রোগে পা ফুলতে পারে বা অনেক সময় নর্মাল কারণেও কিছু ওষুধপত্রের কারণেও পা ফুলতে পারে। তা আসুন পা ফোলা কী কী কারণে হয় সেটা আমরা জেনে নিই। পা ফোলাকে আমরা ডাক্তাররা দুটো ভাগে ভাগ করি। একটা হচ্ছে আমরা দেখি যে তার একটা পা ফুলছে না দুটো পা ফুলছে। যদি কোনো কারণে দেখেছি একটা পা ফুলেছে, সেক্ষেত্রে আমরা সেটা ভাবি যে কোনো লোকাল কজের জন্য হতে পারে, মানে কোনো ট্রমাটিক হতে পারে, চোট আঘাত লাগতে পারে, পায়ে কোনো ইনফেকশান, সেলুলাইটিস হতে পারে বা ডিপ ভেন থ্রম্বোসিস হতে পারে। যদি দেখা যায় দুটো পায়ে তার ফুলেছে, তাহলে সেটা কিন্তু আমাদের চিন্তা করতে হয়, ভাবায় যে তার কী কী কারণের জন্য ফুলেছে। একমাত্র নর্মাল মানে প্রেগনেন্সিতে কিন্তু একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন প্রেগনেন্সি, তাতে কিন্তু অনেক সময় মহিলাদের দুটো পা ফুলতে পারে, সেটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু এছাড়াও কিছু কিছু সমস্যার জন্য কিডনির রোগ, হার্টের রোগ এবং লিভারে কিছু সমস্যার জন্য, এমনকি থাইরয়েডের সমস্যার জন্য কিন্তু পা ফুলতে পারে, দুটো পাই ফুলতে পারে। তা আসুন এক এক করে জেনে নিই। কিডনি রোগীদের পা ফুলতে পারে। কিডনি রোগীদের পা ফুললে তার কী কী সিমটম হতে পারে? এক হতে পারে কিডনি রোগীদের পা ফোলা যদি ক্রিয়েটিনিন বাড়ে তাহলে পা ফুলতে পারে, ক্রিয়েটিনিন নর্মাল থাকলে তাহলেও কিন্তু পা ফুলতে পারে। ক্রিয়েটিনিন বাড়লেও যদি পা ফোলে তার সাথে কী সিমটম থাকবে? পেশেন্টের একটা অ্যানিমিয়া থাকবে, তার মানে রক্তাল্পতা থাকতে পারে, ব্লাড প্রেশার খুব বেশি থাকতে পারে এবং ক্রিয়েটিনিন বাড়ার জন্য পেশেন্টের একটা খুব দুর্বলতা ভাব থাকবে, তার খিদে হবে না, তার বমি বমি ভাব পাবে, এই সিমটমগুলো থাকবে। মানে কিডনির ফেলিওর হলে, মানে ক্রনিক কিডনি ডিজিজ হলে বা অ্যাকুট কিডনি ইনজুরিতে যেটা হয় হচ্ছে আমাদের ক্রিয়েটিনিন বাড়লে আমাদের ফ্লুইড ওভারলোড হয়, মানে আমাদের শরীরে অতিরিক্ত জল জমে যায়, সেই কারণে পা ফোলে। এছাড়া এক ধরনের কিডনি রোগ আছে যেটাকে আমরা নেফ্রোটিক সিনড্রোম বলি, সেখানে ক্রিয়েটিনিন বাড়ে না কিন্তু আমাদের অ্যালবুমিন লিক হয়, মানে অ্যালবুমিনুরিয়া হয়, মানে পেশেন্টরা কমপ্লেন করে যে টয়লেট করতে গেলে তাদের প্রস্রাবে ফেনা হচ্ছে, মানে ফেনাটা কিন্তু নর্মাল একটু ফেনা আমাদের পেচ্ছাপ করলে হয়, কিন্তু ফেনাটা অতিরিক্ত ফেনা হচ্ছে যেটা কিনা ফ্লাশ করলে পরে যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মানে আমাদের অ্যালবুমিন লিক হওয়ার জন্য আমাদের পা ফোলে। সেক্ষেত্রে যেটা করা হয়, আমাদের কিডনি বায়োপসি করা হয়, কিডনি বায়োপসি করে এবং কী রোগ হচ্ছে, নেফ্রোটিক সিনড্রোমের কী টাইপের হচ্ছে সেটা দেখে দরকার মতো প্রয়োজনীয় ওষুধপত্র, স্টেরয়েড এবং কিছু ইমিউনোসাপ্রেশন ওষুধ দিলে পরে আমাদের পা ফোলা এই রোগী সুস্থ হতে পারে।
এতে গেলে কিডনির অসুখের কথা। এবার আসি হার্টের অসুখের কথা। হার্টের অসুখেও কিন্তু পা ফোলে কিছু ক্ষেত্রে, যেমন হার্ট ফেলিওর, মানে হার্টের ডায়াস্টোলিক ডিসফাংশন হলে বা হার্টের পাম্পিং ক্ষমতা কমে গেলে কিন্তু পা ফুলতে পারে। তার সাথে পেশেন্টের কী কী সিমটম থাকে? পেশেন্টের একটা প্যালপিটেশন থাকতে পারে, মনে বুক ধড়ফড় থাকতে পারে এবং পেশেন্ট হাঁপিয়ে যাবে, কমপ্লেন করবে, মানে একটু চলাফেরা করতে গেলে পেশেন্ট হাঁপিয়ে যাচ্ছে, পা ফুলছে, বুক ধড়ফড় করছে, কোনো কোনো ক্ষেত্রে বুকে ব্যথা হতে পারে এবং তার সাথে অ্যানিমিয়াও থাকতে পারে। তাহলে কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওরে পা ফোলে। এছাড়া আসতে পারে যেমন ক্রনিক লিভার ডিজিজ, মানে ডিকম্পেনসেটেড যাদের লিভার ডিজিজ থাকে, ক্রনিক লিভার ডিজিজ থাকে, তাদের কিন্তু পা ফোলে। কেন? আমাদের লিভার ফেলিওরে হলে পরে আমাদের লিভার থেকে অ্যালবুমিন সিনথেসিস হয় না, মানে হাইপো অ্যালবুমিনের কারণে পা ফোলে। তার সাথে কিন্তু পেটেও জল জমতে পারে, সেটাকে আমরা অ্যাসাইটিস বলি। মানে পেশেন্টদের একটা অ্যাসাইটিস, পেটেও জল জমবে, পেট ফুলতে পারে, সেখানে পাও ফুলতে পারে। এছাড়াও হাইপোথাইরয়েডে কিন্তু পা ফোলে। প্রাথমিকভাবে থাইরয়েড মানে টিএসএইচ যদি অল্প বেড়ে থাকে সেক্ষেত্রে হয়তো পা নাও ফুলতে পারে, কিন্তু ওভার হাইপোথাইরয়েডিজমে অনেক পেশেন্টদের দেখা যায় পা ফুলছে, সেটাকে আমরা নন পিটিং ইডিমা বলি। মানে বাকি যে কারণগুলো বললাম পা ফোলার, কিডনি, হার্ট এবং লিভার, সেক্ষেত্রে পা ফোলাটা একেবারে পিটিং ইডিমা, মানে আঙুল দিয়ে টিপলে পা আঙুল বসে যায়, কিন্তু হাইপোথাইরয়েডের ক্ষেত্রে ইডিমারে যেটা হয় আঙুল বসে যায় না, কিন্তু পা ফোলে। এছাড়া অতিরিক্ত লবণ যারা খান, সল্ট ইনটেক যাদের বেশি হয়, তাদেরও কিন্তু পা ফুলতে পারে। মানে সল্ট খেলে কী হয়, আমাদের সল্ট অ্যান্ড ওয়াটার রিটেনশন হয়, তার ফলে পা ফোলে। এছাড়া কিছু ওষুধপত্র আছে, যে ওষুধপত্রগুলো খেলে কিন্তু পা ফোলে। কিছু প্রেশারের ওষুধ আছে যেমন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, কিছু যেমন সুগারের ওষুধ আছে যেমন পায়োগ্লিটাজোন, এছাড়া কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ, কিছু ব্যথার ওষুধ এবং কিছু ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন জাতীয় হরমোন সাপ্লিমেন্ট খেলে পরেও কিন্তু পা ফোলে। সুতরাং পা ফুলেছে মানেই মানে আপনারা এটা নিয়ে চিন্তিত হবেন না যে আমার কিডনি খারাপ হয়ে গেছে। নর্মাল প্রেগনেন্সিতেও পা ফুলতে পারে, বা অন্য শুধু কিডনি খারাপ ছাড়াও প্রেশারের ওষুধের কারণে বা সুগারের ওষুধের কারণে বা অন্যান্য থাইরয়েড, হাইপোথাইরয়েড বা হার্ট ফেলিওর, লিভার ডিজিজও কিন্তু পা ফুলতে পারে। সুতরাং নিজে থেকে অত চিন্তিত না হয়ে দোকান থেকে কোনো ডায়াবেটিক জাতীয় ওষুধ নিজে থেকে না খেয়ে, কারণ কিডনি রোগীদের মানে সুপারভিশন ছাড়া ডায়াবেটিক খেলে পরে অনেক সময় দেখা যায় যে সেটা কিডনির পক্ষে আরও ক্ষতিকারক হতে পারে। না খেয়ে আপনারা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন এবং তিনি আপনাকে সঠিক রাস্তা দেখাবেন যে পা ফোলাটা কেন হচ্ছে। সুতরাং আজ এই পর্যন্তই থাক, নমস্কার।